অন্য কোনো একটা গ্রুপ, হ্যাঁ স্টেক, তারা হয়তো সরকারের স্টেক হতে পারে বা বাইরের স্টেক হতে পারে, তারা যখন এটা নিয়ে মানে তাদের একটা দ্রব্যসন্ধি থাকে, তারা নির্বাচনটাকে দ্রুত চাওয়ার মাধ্যমে তাদের কোথা থেকে রেহাই পাওয়ার একটা প্রবণতা তো আছে, এটা তো বিবেকবান সব মানুষের মধ্যে এই জিনিসটা কাজ করে।
স্টেক স্টেক একটা
আরেকটি রাজ্জাকি ভাইয়ের কথা সূত্র ধরে একটি বিষয় আমি বলতে চাই। আপনি যেটি বলছিলেন যে দুই হাজার নয় সালের একটি জাজমেন্টের কথা, দেখেন জিয়াউর রহমানের বিষয়ে একটি জিনিস বলতে চাই যে রাজ্জাকি ভাই যেটি বলছিলেন যে উনি কিন্তু আর্মিতে, পাকিস্তানি আর্মিতে চাকরি করতেন।
অফিসার ছিলেন,
একজন সাধারণ মানুষের যুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করা আর একজন আর্মি ম্যানের যুদ্ধে অংশগ্রহণ করার ভিতরে কিন্তু অনেক তফাৎ রয়েছে। এমন যে উনি কিন্তু জানতেন যে এইটা যদি কোনোভাবে স্বাধীন Bangladesh স্বাধীন না হয় তাহলে কি হতো, ওনার আর্মির বিচারে কি হতো, ওনাকে মৃত্যুদণ্ড হতো।
মৃত্যুদণ্ড,
তার মানে উনি কিন্তু অনেক বেশি ঝুঁকিটা নিয়েছেন।
একেবারে জীবনের ঝুঁকি,
এবং আমরা দেখেছি শেখ হাসিনা শুধু ওনাকে ঘোষক থেকে বাদ দেওয়ার যে আইনি প্রক্রিয়া গেছে গিয়েছেন তা নয়, ওনাকে তো রাজাকার বলা হয়েছে এবং শেখ হাসিনা নিজে বলেছেন, হ্যাঁ চর বলেছেন।
ওনাকে চর বলেছেন,
তো এই যে পুরো মুক্তিযুদ্ধটাকে এক ধরনের মানে ব্যবহার করে, এটাকে আমার কাছে মনে হয়েছে পুরো ব্যবসা। আপনি যখন ব্যাংক দখল করছেন তখনও বলছেন যে এটা মুক্তিযুদ্ধের চেতনা, আপনি যখন হচ্ছে মানে সরকারি প্রতিষ্ঠানকে নষ্ট করে দিচ্ছেন তখনও বলছেন যে এটা মুক্তিযুদ্ধের চেতনা। আপনি যখন হচ্ছে এই Bangladesh এর নাইনটি ওয়ান আমরা দেখেছি একটা সুন্দর একটা নির্বাচন হয়েছিল, তাই না? এরপরে একটা আমাদের আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলো দুই হাজার একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আটে। এরপরে আপনি দেখেন যে দুই হাজার মানে যে খায়রুল হক যে বিচারপতির কথা উনি বলছিলেন, ওনারা কি করেছেন, পুরো মানে নির্বাচনে আমাদের সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে একেবারে বাতিল করে দিয়েছেন। এবং এই যে খায়রুল হকের আমি দেখেছি উনি কোনো বক্তৃতা দিলেই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। ব্যক্তিগতভাবে ওনার কাছে আপনার এই প্রোগ্রামের মধ্যে আসলে ঘৃণা জানাতে চাই, এসব মানুষের এসব মানুষের কিন্তু বিচার হতে হবে, এই সকল মানুষের বিচার হতে হবে কিন্তু।
বিচার হওয়া উচিত, দৃষ্টান্ত স্থাপন করা উচিত, না হয় ভবিষ্যতে এই পথ ধরে আরও অনেকেই এই এই ধরনের অপকর্মের সাথে জড়িত জড়িয়ে পড়তে পারেন।
এবং তারা কিন্তু Bangladesh এর মানুষের আকাঙ্ক্ষা তারা এটা কিন্তু নষ্ট করেছে, ভুলণ্ডিত করেছেন।
জি, সেই জায়গা থেকে আমরা আবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি। রাশিদুল ইসলাম, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি। দুই হাজার বারো সালের একটি সংবাদ আমরা দেখছি, সড়ক সংস্কারের নামে সহজে ভয়াবহ দুর্নীতি, দৈনিক যুগান্তরের খবর ছিল একটি। হাসিনার শাসনে উন্নয়ন কি শুধুই দুর্নীতির মানে খবর? দুর্নীতির মানে উন্নয়ন যেখানে সে জায়গাটাই তো দুর্নীতি ছাড়া কিছুই আসে না।
দেখুন, হাসিনা যখন ক্ষমতায় ছিল আমরা প্রতিদিনই উনি বলতেন যে আমরা কি ভোট চাই, মানে গণতন্ত্র চাই না উন্নয়ন চাই। তা আমি একজন অর্থনৈতিক সাংবাদিক হিসাবে আমার যে পরিসংখ্যানগত একটা বিষয় যদি বলি যে ওই পনেরো ষোলো বছরে আমরা দেখেছি প্রায় সাত লাখ বিশ হাজার কোটি টাকার আপনার বার্ষিক উন্নয়ন কর্মসূচি, যেটাকে এডিপি বলা হয়, বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ব্যয় করা হয়েছে। তা আপনি জানেন যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সম্ভবত ডিসেম্বরের এক তারিখে একটি শ্বেতপত্র প্রণয়ন করেছিল, যেটি বেসিক্যালি গত ষোলো বছরের যে দুর্নীতির একটা চিত্র, সেখানে কিন্তু বলা হয়েছে যে সাত লাখ বিশ হাজার কোটি টাকার যে এডিপি বাস্তবায়ন হয়েছিল, ওই সরকার ব্যয় করেছিল চল্লিশ শতাংশই ছিল করাপশন ছিল সেখানে, মানে অপচয় করা হয়েছিল।
গত বছরে
এবং অপচয়গুলো কি, আমি একটা জাস্ট উদাহরণ দিই। আপনি শেখ মুজিবের নামে আপনি একটি মুরাল করেন, ভালো কথা, আপনি একশো কোটি টাকা খরচ করেন সেটাও মেনে নেওয়া যায়। আপনি কেন সাড়ে চার হাজার কোটি টাকা মুরাল তৈরি করবেন? আপনি যে দেশে আপনি একটা উপজেলা লেভেলে একটা ভালো হসপিটাল তৈরি করতে পারছেন না, ভালো মেডিকেল ইকুইপমেন্ট দিতে পারছেন না, শিক্ষা খাতে আমরা বরাদ্দ বাড়াতে পারছি না, ডেফিনেটলি।
ইনফ্যাক্ট অনেক উপজেলায় রাস্তাও নেই, অনেক উপজেলায়
আর দেখেন, আর আরেকটা জিনিস যে আপনি ওই সময় যেটি বলা হতো যে মেগা প্রকল্প, আপনি জানেন যে শেখ হাসিনার পছন্দের দশটি মেগা প্রকল্প ছিল, সেই মেগা প্রকল্পে কিন্তু বিপুল পরিমাণ অর্থ অপচয় করা হয়েছে। আর আপনি যে সড়ক ও জনপথের কথা বলছিলেন, টিআইবির একটা রিপোর্ট বলছে যে গত পনেরো ষোলো বছরে শুধু সড়ক ও জনপথ জনপথে যে রাস্তাঘাটের উন্নয়নে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতো অপচয় করা হয়েছে। এবং অপচয়ের সঙ্গে কারা জড়িত ছিল? অপচয়ের সঙ্গে একেবারে যে ঠিকাদার যদি বলেন, ওই ঠিকাদারও আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথে ইনভলভ অথবা তাদের মানে খুবই ঘনিষ্ঠ কোনো।
ছত্রছায়ায় কাজগুলো করেছে।
জি, আমি বলছি যে পুরো একটা মানে পুরো এই যে আর্থিক সেক্টরে যদি বলেন, মানে আমি বলবো যে এই যে আপনি যেটি বলছিলেন যে উন্নয়ন প্রকল্পের বাইরেও যদি আর্থিক সেক্টরের কথা বলেন, পুরো একটা মাফিয়া তন্ত্র ছিল, যে মাফিয়া তন্ত্রের আমি বলবো যে নেতৃত্ব দিয়েছিল শেখ হাসিনা, এবং তার নেতৃত্বেই Bangladesh এ।
না, এখন আমরা এই খবরগুলো পাই যে এগুলো দুর্নীতি ছিল, এগুলো লুটপাট হয়েছে, কিন্তু এগুলো তো আসলে রিকভার করা যায়। কারণ ধরেন এই দেশের ভেতরের ঠিকাদাররাই তো এই কাজগুলো করেছে বা লুটপাট করেছে, কিছু পালিয়েছে কিন্তু অনেকেই তো পালায়নি। সেক্ষেত্রে এগুলো রিকভার করবার কি কোনো সুযোগ আছে কিনা?
না, আমি আমি কিন্তু সরকারের একটি জায়গায় আমি খুব সাধুবাদ জানাতে চাই, সেটা হলো আপনি যেটি বলছিলেন যে রিকভার রিকভার করাটা কিন্তু আসলে একদম সহজ না, কিন্তু দেখেন তারপরেও সরকার কিন্তু এই যে মানে সম্পদ বাজেয়াপ্ত করা এগুলো কিন্তু করছে, মানে প্রক্রিয়ার চালাচ্ছে। এবং আপনি জানেন যে সম্প্রতি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি যে লন্ডনে গেলেন, ওখানে আপনি জানেন যে উনি লন্ডনে গেলেন, ওখানে কিন্তু দুইজন ব্যবসায়ী, Bangladesh এর দুইজন মানে দুইজন বলতে তিনজন ব্যবসায়ী আর কি, কিন্তু অলরেডি তাদের সম্পদ কিন্তু ওই দেশের সরকার বাজেয়াপ্ত করেছে।
সিজ করেছেন
হ্যাঁ, আপনি জানেন যে সাবেক যিনি ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং বেক্সিমকো গ্রুপের সালমান, ওনার সালমান রহমানের ছেলে এবং ওনার ভাতিজা।
সালমান এফ রহমানের সন্তান শায়ান রহমান।
হ্যাঁ, তো আমি বলবো যে এই আর এই প্রক্রিয়াটা কিন্তু সহজ না আসলে, সম্পদ রিকভারি করা টাফ জব। তারপর আমি বলবো যে একটা সরকার কিন্তু এই জায়গাতে যথেষ্ট চেষ্টা করছে এবং Bangladesh ব্যাংকের যিনি
এবং যারা পরবর্তীতে আসবেন তারা কি এটি অব্যাহত রাখবেন বলে মনে হয় রাজনৈতিক সরকার?
জন আকাঙ্ক্ষা যেটি, সেটাকে কিন্তু আপনার ধারণ করতে হবে। আপনি রাজনৈতিক দল, আপনি যখন আগামীতে ক্ষমতায় আসবেন, যেমন Bangladesh ব্যাংকের যিনি এখন গভর্নর, আমি রিয়েলি স্যালুট জানাই, ওনার কিন্তু পারফরমেন্সটা খুবই ভালো। আমি বলবো যে উনি যে একটা শুভ সূচনা করেছেন, এই শুভ এটাকে কিন্তু অব্যাহত রাখতে হবে।
জি।